মেয়েটা তো কত ভালোবাসে, তুই বোঝে কেমন?
আরে
ছোট মানুষের মতো সে কখন হচ্ছে এক দর্শক করতো না, ভালোবাসি না বাসি না, এক সময় তো বাসতো নাকি?
হ্যাঁ বাসি, ওরে আমি অনেক ভালোবাসি, কিন্তু কিসের লাগে তোর সাথে এরম হতেছি?
খালি
একবারে তো তোরা বন্ধু এলা খবর নিবে চাইলি না।
সেটি তো শুনবে চাচ্ছি তোর মুহূর্তে কি হয়েছে তাই ক।
আচ্ছা বন্ধু, কি হয়েছে ক, তুই তুই ক আমার কাছে কত ক।
তাহলে শোন, আসলে এক সপ্তাহ আগে আমি ডক্টরের কাছে গেছিলাম, আর ডক্টর আমাকে জানাইছে আমার মরণ ব্যাধি ক্যান্সার হয়েছে, আমি যে কোনো সময় মারা যাইতে পারি।
হ্যাঁ ইমন
আর সেই জন্য আমি আশা বলছিলাম ও জানি ভালো একটা ছাওয়ালের সাথে সম্পর্ক করে, এই জন্য ওকে আমি ইগনোর করতেছিলাম।
ইমন, তুমি এটা কি বলছো?
হ্যাঁ ঠিকই বলতেছি আশা, ভালো আমিও তোমারে বাসি, কিন্তু কিচ্ছু করার নাই, আমার হাতে সময় নাই আশা।
আছে
আমি চাইছিলাম তুমি যেন আর একটা ছেলের সাথে ভালো থাও, সুখে থাও।
আচ্ছা আচ্ছা আপু ইমন সময় যায় নাই, তোকে দেশের বাইরে দরকার হলে আমরা নিয়ে যাবো, ভালো ডাক্তার দেখাবো।
হ্যাঁ, ক্যান্সারের চিকিৎসা আছে তো এখন।
চিকিৎসা আছে, এখানে নাই, দেশের বাইরে আছে, সে ব্যবস্থা আমরা করতেছি।
তোমরা কিছু একটা করো।
রাশিদুল, ছোটবেলা থেকে আমরা যা
হ্যাঁ বিপ্লব,
মোনালিসা
একসাথে বড় হয়েছি, একসাথে যা করছি একসাথে করছি।
একসাথে করছি।
তোর বাড়িতে তোর গোছানো যা আছে সব নিয়ে আয়, আমি আমার বন্ধুর জন্য আমিও যত কিছু আছে দরকার হলে আমার ঘড়ি, আমার মার কানের দোল সবকিছু আমি বেঁচে নিয়ে আসবো।
ঠিক আছে চল এখন আমরা বাড়ি যাই, চল।
আর কিচ্ছু আর দরকার নাই বন্ধু, আমি আর বাঁচবো না।
চুপ কর থাক, চুপ।
না তুই চুপ কর, তোর তোর সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আপু আপনি চিন্তা করেন না, আমরা দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা আয় বিপ্লব।
চল এখনই যাই, চল।
লাস্টে এই একটা কথা কইলে, হ্যাঁ লাস্টে একটা কথা কইলে, লাও যাও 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 যাও
দেওয়া হইলো না, না হাসি দিলে আমার চোখ অলরেডি পানি মারা গেছিল ভাই, সিরিয়াসলি।
না এটা দিয়ে তো হ্যাঁ বলছে যাও।
হাইসে আমার ইমোশন হারা ফেলাইছে, নাহলে আমি তোর আমি দেবো।
থামনেল থামনেল থামনেলটা দাও, থামনেল সাজাও তো। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি এখন লাইভ থেকে চলে যাব। এই থামনেল দাও, থামনেল
দর্শক বন্ধুরা,
থামনেল একেবারে দেবো।
আমি মহল্লা কবর দিও
আপনারা সবাই এদেরকে সাপোর্ট করবেন।
থামনেল থামনেল হইলো ওই ইমন এবার চলে যাবে লাগুক মাথারি সরিয়ে আশাপু হাত টান দি ধরো আর অবকায় থাকে।
হ্যাঁ লা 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 এমন চলে যাবে লাগো, হয় ওইভাবে চলে যাবে লাগো, মন খারাপ। আশা
ওই হাতে কোটটা লাও, ওই হাতে কোটটা লাও, আর তোমার হাতটা ধরুক।
হ্যাঁ হ্যাঁ রে
আশাপু হাতটা ধরেন,
আশা
মামা থাম্বেলটা কি বা দিবে?
ওদের।
সোয়াগ ধরে দাও তুমি লাও তো শরীর, আমি সাজা দিয়ে আসি।
তো দর্শক বন্ধুরা আজকে ভালো থাকবেন, আগামীতে আবার দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই, বিশ্বাস কর আমি একটা ইমোশন ডায়লগ ভাবছি জানেন,
এরা রাশিদুল, আমি বলি রাশিদুল যে কয়েক মিনিট গান হয়েছে প্রত্যেক সময় খালি হাসিছে
কি জানেন,
ভাই আমি বুঝবি দেই না,
ভূত কলিপের আমার হাতে আছে।
না, বুঝবেন না। আমি বলি তোমাদের অঙ্গ ভঙ্গি যদি ঠিক না থাকে দর্শক কি দেখবে তোমাদের বলো?
হ্যাঁ
আমার ডায়লগটা ছিল
কান্নার মতোই দিছি।
ডাইরেক্টর ডাইরেক্টর
শরীফ ভাই মানে ইমোশন মোডে কিন্তু ওই সারা দিবে।
আচ্ছা শেষ করো। আচ্ছা লাও, হয়েছে হয়েছে লাও।
ভালো আমিও বাসি, কিন্তু মূলত হচ্ছে আমার মনে হয়
তো দর্শক বন্ধুরা, এখন লাইভ থেকে চলে যাচ্ছি।
বুঝবি অ্যাকশন।
তুই ডাইরেক্ট দমক দিকর।
তো সবাই সাপোর্ট করবেন এদেরকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইমন মেলা দেখছি, তোর বোঝা উচিত তুই।
আচ্ছা ডায়লগটা শোনাই।